জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
আল্লাহর রহমত আমরাই জিতব। যারা বাক বাকুম করে কথা বলেন ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে 6%। আমি চ্যালেঞ্জ করলাম।
অনেকটাই প্রকাশ্যে বাংলাদেশের দুই রাজনৈতিক দল বিএনপি জামায়াতের দ্বন্দ্ব, একে অপরের সমালোচনায় সরব দুই দলের নেতাকর্মীরা।
আজকে তাদের দোসররা বলে যে ৭২কে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
এবার এ বিষয়ে বিএনপিকে নিয়ে মন্তব্য করেছেন প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তৃতীয় ছেলে মাসুদ সাঈদী। কিন্তু কি বলেছেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
হঠাৎ বিএনপিকে নিয়ে মাসুদ সাঈদীর পোস্ট ভাইরাল, সারা দেশে উঠল আলোচনার ঝড়। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে সম্পর্ক নিয়ে মাসুদ সাঈদীর একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। সাঈদী, যিনি জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে, গত ৯ জানুয়ারি রাতে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। পোস্টটি নিয়ে এখন বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে। পোস্টে তিনি বলেন, বিএনপি সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে বিদ্বেষপূর্ণ বক্তব্যের তীব্র সমালোচনা করেন। তিনি মনে করেন, এই ধরনের বক্তব্য বিএনপি জামায়াতের সঙ্গে সম্পর্কের মধ্যে চরম বিভাজন সৃষ্টি করবে এবং এর ফলে রাজনৈতিক অস্থিরতা বাড়বে। পাঠকদের জন্য মাসুদ সাঈদীর পোস্টটি হুবহু তুলে ধরা হলো। বিএনপির সহযোগী বা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রোগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কিছু বিদ্বেষমূলক ফেস্টুন ও মঞ্চে রাখা বক্তব্য বিএনপি জামায়াতের সম্পর্কের মধ্যে চরমভাবে বিভাজন উস্কে দেবে। তিনি বলেন, মুক্তিযুদ্ধের চেতনা নামক যে ব্যবসা বিএনপি করতে যাচ্ছে সে ব্যবসা একটি অলাভজনক ব্যবসা এবং এতে চেতনা ব্যবসায়ী দল ও দেশের ক্ষতি হয়, তা তো আর এখন কাউকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। চেতনার এই ব্যবসা করে আওয়ামী লীগই তার পুঁজি ঠিক রাখতে পারে নাই, আর নব্য যারা এই ব্যবসা করার চেষ্টা করছেন তারা তো তাদের আমছালা সবই শেষ করবেন। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা, আওয়ামী লীগ যা করে নিজেও দেশটাকে ধ্বংস করেছে, সেই সব কাজ বিএনপির মতো জনপ্রিয় একটি দলের করাটা কতটা যুক্তিযুক্ত, কতটা গ্রহণযোগ্য? বরং দেশের মানুষ তো একটাই কথা বলছে, ৭১-এর চেতনা দিয়ে বিরোধী মতকে দমন করা, জামায়াত শিবিরকে ধর্ম ব্যবসায়ী রককাটা বলে ট্যাগ দেওয়া, ৭২-এর সংবিধানে আস্থা রাখা, এসবের জন্য তো আওয়ামী লীগ ছিল, নতুন করে বিএনপির আর কি দরকার?
লীগের পথে কোনো কল্যাণ নেই, বরং লীগের পথ যারাই ধরবে তাদেরকেই দেশের মানুষ বর্জন করবে, এটাই প্রমাণিত। সুতরাং বিভাজনের রাজনীতি, সংঘাত সংঘর্ষ সৃষ্টির রাজনীতি এড়িয়ে যাওয়াই কল্যাণকর। এসব চলতে থাকলে দুটি দলের সম্পর্কের মারাত্মক অবনতি হবে। উভয় দলের নেতাকর্মীদের মধ্যে যুদ্ধাংদেহী একটা অবস্থা সৃষ্টি হবে, যা মোটেও কাম্য নয়। বিএনপি জামায়াতের মতো বৃহৎ দুটি দলের মাঝে কোনো অনৈক্য দেশবাসী আশা করে না। দেশের প্রয়োজনে এবং আমজনতার স্বপ্ন পূরণে বিএনপি জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করছি, আপনারা প্লিজ ঐক্যবদ্ধ থাকুন। আপনারা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুজিববাদকে চিরতরে নির্মূল করুন। ঐক্যবদ্ধ হয়ে সমৃদ্ধ এক সোনার বাংলা গড়ে তুলুন, এটাই জাতির প্রত্যাশা। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।